আমার প্রিয় ভাইরা, গীতার কোনো হাফেজ নাই, ত্রিপিটকের কোনো হাফেজ নাই, বায়োলজির কোনো হাফেজ নাই, ম্যাথের কোনো হাফেজ নাই, কেমিস্ট্রি ফিজিক্সের কোনো হাফেজ নাই। বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে আওয়াজ করে বলুন তো, কোটি কোটি হাফেজ আল্লাহর দুনিয়াতে আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আল্লাহ তাআলা বলবে, হাফেজ কোরআন রে, হে কোরআনওয়ালার, আজকে আমার সামনে তুমি কোরআন তেলাওয়াত করো। মা বোনেরা বুঝবেন ভালো করে, যুবক বুঝবা ভালো করে। আল্লাহ তাআলা বলবে, আজকে কোরআন তেলাওয়াত করো। সুন্দর করে কোরআনওয়ালারা সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করবে। আজকে 6টা বাচ্চার ভিতরে একটা বাচ্চার কোরআন তেলাওয়াত আমরা শুনলাম, মনটা চাইলো বাকি 5টা সন্তানের কোরআন তেলাওয়াত করে, কিন্তু সময় হলো না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, সন্তানরে কোরআন তেলাওয়াত করো। হাফেজে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিবে। আমার আল্লাহ বলবে, আমার বান্দা কোরআন তেলাওয়াত করবে রে, জান্নাতের ভিতরে একটা করে সিংহাসন আমার ওই বান্দাটাকে আরোহণ করার তোমরা সুযোগ করে দাও। কোরআন তেলাওয়াত শেষ হয়ে যাবে। আল্লাহ বলবে, থামলি কেন, থামলি কেন? তোমার তেলাওয়াত আমার কাছে আজকে অনেক ভালো লাগে, থামবা না, কোরআন তেলাওয়াত করো। হাফেজে কোরআন তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আর একটা আয়াত নাই, হরফ নাই, যেটা আমি আজকে তোমার সামনে তেলাওয়াত করব। আল্লাহ বলবে, আজকে তুমি আমার কাছে কি চাও, কি চাও? আমার হাফেজে কোরআন আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি তো ওয়াদা দিয়েছিলে, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ তুমি তো ওয়াদা দিয়েছিলে যারা ঈমান আনবে, আমলে সলে করবে, তুমি তাদের গুনাহ খাতাগুলো মাফ করে জান্নাত দিয়ে দিবা। আল্লাহ আজকে আমি তোমার কাছে সেই জান্নাত চাই, জান্নাত চাই। আল্লাহ বলবে, হাফিজে কোরআন রে, যা যা, আজকে তোরে আমি জান্নাত দিয়ে দিলাম। জান্নাতি ফেরেশতারা আহলান সাহলান জানায়া হাফিজে কোরআন সন্তানটাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জান্নাতের দরজাতে দাঁড়াবে, জান্নাতের হুরিরা বলবে, জান্নাতের ভিতরে ঢোকো, জান্নাতের ভিতরে ঢোকো। এমন সময় হাফেজে কোরআন জান্নাতের দরজাতে দাঁড়ায়া থমকে যাবে। জান্নাতের ফেরেশতাকে বলবে, আজকে আমি জান্নাতের ভিতরে ঢুকবো না। ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার এই বান্দাটা জান্নাতের ভিতরে ঢুকবে না, ঢুকবে না। আল্লাহ বলবে, কেন জান্নাতের ভিতরে ঢুকবে না জানো? ফেরেশতারা বলবে, বলো।
আজকে কেন তুমি জান্নাতের ভিতরে ঢুকবা না? কোরআনওয়ালা সন্তানটা দুইটা গাল বেয়ে বেয়ে পানিগুলো ছেড়ে দিবে আর বলবে, আল্লাহর কাছে গিয়ে বলো, যে মায়ের গর্ভে 10টা মাস ছিলাম, 2টা বছর মায়ের দুধটা আমি পান করেছি, মায়ের স্তনে কত না কামড় দিয়ে ব্যথা দিয়েছি, ওই মাকে ছাড়া আমি আজকে জান্নাতের ভিতরে কদম দিব না। আল্লাহ বলবে, যাও যাও, আমার বান্দাটার কাছে গিয়ে বলো আর কোনো কথা বলতে চাই কিনা। হাফেজে কোরআন তখন বলবে, আল্লাহ।